কি দিছে গো বাবা আলি বালি গো আইজো তো
সাদ্দাম চুরি দে, শাকিল চুরি দে, চুরি দে, চুরি দে, চুরি দে, চুরি দে কইসা যদি চুরি না নিত তো এই তো চুরি না আনার লগে তো চুরি করে দিছে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যাচ্ছি ফরিদগঞ্জ থানা বাগাদি গাজীবাড়িতে। আপনারা গতকালকে জানতে পেরেছেন, দেখতে পেরেছেন চাচার হাতে বাতিজা খুন। আমরা রাস্তা ধরে আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এটি হচ্ছে বাড়ির সামনে এই কবরস্থানটি পরিষ্কারের কাজ চলতে আছে। এখানেই কবর করা হবে, আজকের লাশটি এখানেই দাফন করা হবে। আমরা আস্তে আস্তে করে ভিতরে যাচ্ছি, যেখানে ভাতিজা খুন হয়েছে আমরা সেই স্পটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা সাথেই থাকুন এবং ভিডিওটা শেয়ার করে দেন, যেন এই ধরনের কাজ আর কেউ না করে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
স্যার, আমার এই বোনটা পাগল, আমার এই বোনটা প্যারালাইসিস, তার একটা মেয়েও নাই, তার কে দেখবে? স্যার, জামাইটারও কেটে ফেলছে। একটা ছেলের মৃত্যু সাথে সাথে মারি ফেলছে, আরেকটা ছেলে কোনো রকম জীবনটা না আছে কিনা আল্লাহ জানে।
জামাইয়ে ঘাড়া করে হিগার না জি জামাইয়ে
আমার স্যার বোনের একটা মেয়েও নাই স্যার, তারা কেমনে এরকম করছে স্যার?
এখন
আমার এই বোনের পুত করবে আল্লাহ।
এগুলো কারো লাগে একার কথা বড় কই কয় না।
আমার বোনের জামাইছে বড় ভাই, তোর এই ভাইকে তোর কোনো একদিন কোলাও লয় না, দুইটা ভাতও খাওয়ায় না, তুই তার দুইটা সন্তান তুই কি
যে ঘটছে এটার কি সাজা হওয়া উচিত একটু বলেন। মানে হ্যাঁ,
একটা হাসির কুমতে করে হাসির কুমতে দিবি হয় একটা হাসি আর তো যাই এদিন আবার ছেড়ে দান করে দিবি।
ফাঁসির হুকুম।
স্যার, আমার স্বামীর খুনের ফাঁসি চাই, আমার স্বামীর খুনের ফাঁসি চাই।
স্যার তিনজনকে অলরেডি 1 বছর
আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আমার এখন ভাই নাই, আমার মা নাই, আমার স্বামী আমার সম্বল আছিল। আমার স্বামীরা খুব খুব নৃশংসভাবে হত্যা করছে। আমার 1 বছর একটা বাচ্চা আছে স্যার, আপনারা আমার বাচ্চা দিকে তাকায় আমার স্বামীর খুনের ফাঁসি দেন স্যার। আপনাদের একটা দাবি রইল স্যার, আমার স্বামীর খুনের ফাঁসি দিয়ে। আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, আমার আর কেউ নাই।
আচ্ছা, নিয়ে যান। 10 দিতে হলো।
ধ্বংস হয়ে যাচ্ছে। কেউ ধরে না নেই।
নিজের বউরে কেউ ধরে না।
মা ওনার আসলে এই মুহূর্তে উনি অসুস্থ, উনি প্যারালাইসিস, কিন্তু কথা বলবে ওই শক্তিটাও নাই, ভিতরটা জ্বলতেছে, মা হয়তো মুখে কথা বলতে পারে না। আমাদের সমাজে হাজারো মা কান্না করে, কিন্তু প্রশাসনের কাছে এই হত্যাকাণ্ডের বিচারগুলো যদি সর্বোচ্চ শাস্তি অল্প কয়েকদিনের ভিতর হয়ে যেত, তাহলে আমি আশা করি এই দেশে এই ধরনের হত্যাকাণ্ডগুলা ঘটতো না। আমরা দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, দেশের আইনকে আমরা ভালোবাসি। সেই ভালোবাসার জায়গা থেকে আমরা একটা কথা বলবো, যা এই ঘাতক যারা এই অপরাধের সাথে জড়িত, যে 3-4 জন ব্যক্তি, তাদেরকে সর্বোচ্চ শাস্তি 90 দিনের ভিতরে প্রয়োগ করার জন্য আমি অনুরোধ করব।